নিপুণ আক্তার এবং মাহমুদ কলি প্যানেল থেকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশ ছাব্বিশ নির্বাচনে আপনারা জানেন যে আমি কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করেছিলাম। গত উনিশ এপ্রিল অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনে আমি সম্মানিত ভোটারদের ভালোবাসা এবং তাদের ভোটের বিনিময়ে আমি জয়লাভ করেছি। নিপুণ আক্তার মাহমুদ কলি প্যানেল থেকে আমরা টোটাল তিনজন পাশ করেছি। সাংস্কৃতিক এবং ক্রীড়া সম্পাদক হিসাবে জয়লাভ করেছে চিত্রনায়ক ইমন এবং কার্যনির্বাহী সদস্য হিসাবে নির্বাচিত হয়েছি আমি সনি রহমান এবং চিত্রনায়িকা পলি। আপনারা বিগত কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন যে এই জয়লাভের পর আমি, ইমন, চিত্রনায়িকা পলি, আমরা মনোয়ার হোসেন ডিপজল এবং মিশা সওদাগর প্যানেলে যে আঠারো জন নির্বাচিত হয়েছে তাদের সঙ্গে একাত্মতা পোষণ করে শপথ গ্রহণ করেছি। তারপর দেখেছেন আর বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে আমরা যুক্ত হয়েছি। আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে বলবো, আশা করছি অবশ্যই ভিডিওটি না টেনে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো যে বিষয়টি বলতে চাই, অনেকেই হয়তোবা নিপুণ আক্তার এবং মাহমুদ কলির প্যানেলে আমাকে সক্রিয়ভাবে নির্বাচন করতে দেখেছেন, ওয়ার্ক করতে দেখেছেন। যারা নিপুণ আক্তারকে ভালোবাসেন কিংবা মাহমুদ কলিকে ভালোবাসেন তারা হয়তোবা বর্তমান সময়ে শপথ গ্রহণ, বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ এই সকল বিষয় নিয়ে আমাদের প্রতি আপনাদের অভিযোগ থাকতে পারে। তাই সকলের অবগতির জন্য আমি একটি বিষয় জানাতে চাই। আমরা যখন নির্বাচন শুরু করি এবং একটি প্যানেল গঠন করি তখন আমাদের একটি অঙ্গীকার ছিল এবং একটি যেটি বলবো ভোটারদের প্রতি আমাদের একটি বাক্য ছিল। সে বাক্যটি হচ্ছে, আমরা যারাই পাশ করব বা ফেল করব তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। যারাই জয়যুক্ত হব, যেই প্যানেল থেকে যারাই আসুক না কেন, আমরা মিলেমিশে শিল্পীদের কল্যাণে, সংগঠনের কল্যাণে আমরা সকলে মিলে কাজ করব। এমন প্রতিশ্রুতি ছিল চিত্রনায়িকা নিপুণ আক্তার, মাহমুদ কলি সহ আমাদের সকলের। তো যাই হোক, সর্বশেষ ফলাফলে আমরা দেখেছি যখন সম্মানিত নির্বাচন কমিশনার আমাদের নির্বাচনের ফলাফল ঘোষণা করে, সেখানে চিত্রনায়িকা নিপুণ আক্তারের সঙ্গে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন মনোয়ার হোসেন ডিপজল, তাকে সাধারণ সম্পাদক হিসাবে জয় জয় ঘোষণা করেন। অন্যদিকে সভাপতি হিসাবে দুইজন লড়াই করেছেন, বাংলা চলচ্চিত্রের অহংকার কিংবদন্তি চিত্রনায়ক মাহমুদ কলি এবং বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। যখনই আসলে নির্বাচন কমিশনার সেই ফলাফলটি ঘোষণা করছিল, ঠিক তার পরপরই আমরা দেখেছি, ঠিক তার পরপর বলবো না, যখনই আসলে নির্বাচন কমিশনার তিনি বের হয়ে আসার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক এরই মধ্যে আমরা কিন্তু অনেকটা খবর পেয়ে যাই যে এখানে মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজল সাহেব তাদের প্যানেলে সর্বোচ্চ সদস্য নিয়ে তারা জয়লাভ করেছে। সেক্ষেত্রে আমরা দেখেছি চিত্রনায়িকা নিপুণ আক্তার, যিনি মনোয়ার হোসেন ডিপজল সাহেবের সঙ্গে পরাজিত বরণ করেছেন, অর্থাৎ হেরেছেন, তিনি সাদরে মনোয়ার হোসেন ডিপজল সাহেবের গলায় তিনি মালা পরিয়ে দিয়েছেন। অন্যদিকে আমরা দেখেছি মনোয়ার হোসেন ডিপজল এবং যিনি সভাপতি হিসাবে জয়লাভ করেছেন জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর সাহেবও নিপুণ আক্তারকে সাদরে গ্রহণ করেছেন এবং গলায় মালা পরিয়ে দিয়েছে। এটি বাংলা চলচ্চিত্রের জন্য খুব সুন্দর একটি মুহূর্ত ছিল। বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে একটি সুন্দর মুহূর্ত ছিল। সেটিকে সারা দেশের চলচ্চিত্র প্রেমীরা যেরকমটা পজিটিভলি নিয়েছে, আমরা চলচ্চিত্রের মানুষও খুব এই বিষয়টি পজিটিভলি নিয়েছি এবং খুশি হয়েছি। তো সম্প্রতি আপনারা আমরা যখন যারা জয়লাভ করেছি তারা যখন বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে, বর্তমান কমিটির সঙ্গে আমরা কাজ করছি, তখন অনেকে হয়তোবা ভাবছেন আমরা কি তাহলে নিপুণ আক্তারের সঙ্গে কিংবা মাহমুদ কলির সঙ্গে আমরা প্রতারণা করেছি। বিষয়টি আমি আপনাদের অবগতির জন্য জানাতে চাই, বিষয়টি আসলে এরকম না। আমরা জয়লাভ করার পরে শপথ গ্রহণ করার আগে আমরা যারা জয় জয়লাভ করেছি তারা স্ব স্ব জায়গা থেকে, আমরা যারা কমিটিতে একই সঙ্গে প্যানেল করেছিলাম, জয় পরাজয় আমরা যারাই আছি সবাই সবার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। সেই যোগাযোগের ফলে আমাদের, বিশেষ করে আমি বলবো আমাদের প্যানেলে সবাই কিন্তু আমার সিনিয়র শিল্পী ছিল। সকলের পরামর্শ নেওয়ার চেষ্টা করেছি, সকলের কাছে জানতে চাওয়ার চেষ্টা করেছি এখন আমাদের পদক্ষেপ কি, যারা আমরা জয়লাভ করেছি। বিশেষ করে যেটি হচ্ছে সম্মানিত যিনি আমাদের সভাপতি হিসাবে নির্বাচন করেছিলেন জনাব মাহমুদ কলি সাহেব, তার সঙ্গে আমি বেশ কয়েকবারই সমন্বয় করা এবং কথা এবং পরামর্শ নেওয়ার চেষ্টা করেছি। আমরা জয়লাভ করার পরে আমি আপনাদেরকে অবগত করতে চাই আবারও, আমরা জয়লাভ করার পরে আমরা যাতে করে শিল্পীদের শিল্পীদের ভোটের মূল্যায়ন করি, সংগঠনের জন্য কাজ করি, যারা জয়লাভ করেছে, যারা আঠারো জন সদস্য নিয়ে তারা কমিটি গঠন করেছে আমাদের সহ। তাদের সঙ্গে যেন আমরা একাত্মতা পোষণ করে নিজেদের মধ্যে যেন দ্বিমত পোষণ না করি, এমনটাই কিন্তু আমরা সাড়া পেয়েছি, এমনটাই আমরা পরামর্শ পেয়েছি যারা আমাদের প্যানেল থেকে নির্বাচন করেছেন। তাদের পরামর্শক্রমেই আমরা শপথ গ্রহণ করেছি এবং পরবর্তীতে সকল কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছি। সেই ক্ষেত্রে আমাদের নিয়ে কারো কোনো ভুলভ্রান্তি বা ভুল বোঝার কোনো সুযোগ নেই, কারণ আমাদের অঙ্গীকার ছিল আমরা নির্বাচনের পরে চলচ্চিত্র যেরকম একটি পরিবার, সেটিকে মনে ধারণ করে শিল্পীদের কল্যাণে কাজ করাই হবে আমাদের মূল লক্ষ্য। আমরা নির্বাচনের পরে আমরা ভুলে যাওয়ার কথা ছিল আমরা কে কোন প্যানেল থেকে নির্বাচন করেছি। অন্যদিকে আমরা যারা নিপুণ আক্তার মাহমুদ কলির প্যানেল থেকে জয়লাভ করেছি তাদেরকেও যথারীতিভাবে সাদরে গ্রহণ করেছেন জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর এবং মনোয়ার হোসেন ডিপজল সাহেব। তার ফলশ্রুতিতে আমরা প্রত্যেকটি কর্মকাণ্ডে তাদের ভালোবাসা, তাদের সহযোগিতা নিয়ে আমরা যোগদান করছি এবং সংগঠনের অগ্রগতির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখারও চেষ্টা করছি। সেক্ষেত্রে আমি সকলে সকলকে একটি কথাই বলবো, নির্বাচন শেষ, আমরা সবাই শিল্পী, আমরা সবাই একই সংগঠনের ছায়াতলে, আমরা সবাই শিল্পী সমিতির কল্যাণে কাজ করব। এটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সর্বশেষ সারা দেশের চলচ্চিত্রপ্রেমী বা আমাদের প্যানেলকে যারা সমর্থন করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা দোয়া করবেন আমরা যেন শিল্পীদের ভোটের মূল্যায়ন করে সবসময় শিল্পীদের এবং সংগঠনের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।